আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলছে মাহে রমজান, আর এই রমজান মাসে সবচেয়ে বড় এবং বিখ্যাত ইফতারি বাজার, হ্যাঁ বলছিলাম চকবাজারের কথা। আর আমি এই রোজা চলতি রোজাতে চলে গেছিলাম সেই চকবাজারে, যেটা কি না নামে দামে গুণে মানে সব কিছুতেই নাকি অনেক অনেক বিখ্যাত এবং অনেক নাম করা। সেই ছোটবেলা থেকেই শুনে আসছি এই বিখ্যাত চকবাজারের কথা এবং চকবাজারের ইফতারির কথা। তাই মনে মনে একটা ইচ্ছা ছিল যে কোনো এক সময় চকবাজারের ইফতারি কেমন হয়, চকবাজার ঈদের সময় এই যে মাহে রমজানের সময় কেমন হয় সেটা একটু দেখব। তাই কিছু চিন্তা ভাবনা না করেই একদম একটা রিস্ক নিয়ে নিলাম আর চলে গেলাম এই যে চকবাজার ইফতারি বাজারে। বিশাল হাট, বিশাল ইফতারের সমারোহ, দেখেই একদম চোখ ঝাঁঝালো অবস্থা। তার থেকে বেশি অবস্থা হচ্ছে এখানকার পরিস্থিতি, এতই বেশি ক্রাউড। এখানে যে ভিডিও করে সেই ভিডিও আপনাদেরকে দেখা, oh my god, seriously so tough. তারপরেও কেয়ার করার আপনাদের জন্য আমি ভিডিও করে নিয়ে এসেছি। আর এখানে যে দেখতেই পাচ্ছেন বিশাল বিশাল আস্ত আস্ত মুরগি রাখা আছে, বিশাল বিশাল আকৃতির জিলাপি রাখা আছে, সব কিছু এগুলো অনেক পপুলার। বিখ্যাত এই ইফতারির বাজারে কেউ আসেন ইফতারি কিনতে, আবার কেউ কেউ আসেন শুধু ঘুরে দেখার জন্য। কারণ নামে এটা অনেক বেশি পপুলার, মানের দিক দিয়ে কেমন সেটা আপনারা না খেয়ে দেখলে বুঝতে পারবেন না। আসলে একটা সময় এটা অনেক বেশি পপুলার ছিল গুণে মানে এবং সব কিছুতেই। আর এই যে দেখছি আমরা এখন খাবারগুলো, ওইটা ছিল দই বড়া। তারপরে এখানে যে ভ্যারাইটিস রকমের ইফতারি অনেক আইটেম আছে। এই যে এগুলো হচ্ছে কোয়েল পাখি, তারপরে keema paratha, roll, lots of thing actually. এখানে মানে কোনটা নেই, আপনি কোনটা ছেড়ে কোনটা নেবেন ভেবেও বুঝতে পারবেন না। অনেক আইটেম, অনেক আইটেম। আর এই যে সাসলিক টাসলিক সব কিছু মিলিয়ে খাসির রানও দেখতে পাচ্ছি একটা। আসলে এসব দেখে খেতে খুব ইচ্ছা করে, কিন্তু ইফতারির পর ওই যে এক গ্লাস পানি খাওয়ার পরে আর কোনো কিছুই খেতে ভালো লাগে না। <laughs> আমি যে সব কিছু পার করে আস্তে আস্তে এখানকার যেই এক নাম্বার এক কথায় বিখ্যাত কি যেন বড় বাপের পোলায় খায়, সেইটার কাছাকাছি চলে যাচ্ছি আস্তে আস্তে। আর এই যে আমি মনে হয় চলেও এসেছি সেই জায়গাটাতে। বড় বাপের পোলায় খায় ইউটিউব, টিভি চ্যানেল সব কিছুতে দেখতে দেখতে আমি তো অস্থির, এই জন্য আর আমি সেটা না দেখে আর ব্লগ না করে পারলাম না। তো এই যে দেখুন সরাসরি বড় বাপের পোলায় খায়, এটার অ্যাকচুয়ালি বিশেষত্বটা কি? বিশেষত্ব তো দেখছি যে বড় বড় মুরগি রাখা আছে, আস্তে আস্তে মুরগি আর সাথে কিছু মশলাপাতি। তো আমি অ্যাকচুয়ালি জিজ্ঞেস করলাম যে আসলে এটার স্পেশালিটি কি, হ্যাঁ, যে এখানে মানে এত কেন নাম করা, এটা দিয়ে অ্যাকচুয়ালি কি হয় বা এই খাবারটার মধ্যে কি আছে, এটাই আমার অ্যাকচুয়ালি জানার কিউরিওসিটি ছিল। দেখি ওনাদের মুখেই শুনি আসলে এটার মধ্যে কি কি তারা দেয়, কি মশলা দেয়। আর এই যে দেখুন এত সুন্দর একটা মসজিদ, এখানে আসলে এত বেশি মানুষের ক্রাউড, যে ক্রাউডের কারণে এই যে পুরান ঢাকার এই সুন্দর সুন্দর মসজিদগুলো দেখা যায় না।
এর মধ্যে
12টা আইটেম, 12টা মশলা,
12টা আইটেম, 12টা মশলা সব দিবেন। এই আইটেমগুলো দিবেন সব না?
সব দেওয়া আছে, সবটা মিক্স করা আছে।
মানে ওনারা বোঝাতে চাচ্ছেন টোটাল 12 রকমের মশলা দিয়ে এটার একটা স্পেশাল যে আইটেমটা তৈরি করা হয় সেটার নামই হচ্ছে বড় বাপের পোলায় খায়। তো এই আইটেমটা দেখলাম, এখানে আরও অনেক আইটেম ছিল, যেমন এখানকার বিখ্যাত দই বড়া, তারপরে লাচ্ছি, আরও অনেক কিছু আসলে। আর এই যে সব কিছু মিলিয়ে আমার এত ক্রাউডের মধ্যে খুব অস্থির লাগছিল। এখন আসলে বিদায় নেবার পালা। আমার আলটিমেট গোল যেটা ছিল বড় বাপের পোলায় খাই দেখবো এবং দেখাবো আপনাদেরকে, সেটা দেখালাম। আর অনেক রকমের এই যে কাবাবের ধোঁয়া উঠছে, তো রোজা রেখে এসব দেখে আমার আর সহ্য হলো না। তো কি আর করার, আমি এখান থেকে বের হয়ে পড়লাম। আর যাব একটু সামনে আরেক জায়গায়, সেখানকার কি কি বিখ্যাত item আপনাদেরকে নেক্সট ভিডিওতে।
সেখানকার খুঁটিনাটি A to Z দেখাবো।
আজকের মতন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিন আর কমেন্টস করতে ভুলেন না কিন্তু, শেয়ারটাও দিয়ে দিন। Thanks for watching. আল্লাহ হাফেজ।
গরু খাসি মুরগি জাল করো না, এই যে জাল কোনা বড়, আসেন আসেন আসেন।